ऐसे क्यों किया? मेरे को ऐसे क्यों किया? अपराधी को बचाते हो तुम लोग, अपराधी को बचाते हो, ऐसा क्यों किया? मैं हम लोग के साथ।
অন্ডালের নিখোঁজ নাবালিকাকে উত্তরপ্রদেশের কানপুর থেকে উদ্ধার, গ্রেপ্তার অভিযুক্ত যুবক, বিজেপির বিক্ষোভ থানায়। পশ্চিম বর্ধমানের অন্ডাল মোড় এলাকা থেকে নয়ই নভেম্বর এক নাবালিকা নিখোঁজ হয়, অপহরণের অভিযোগ দায়ের হয়। অভিযুক্ত যুবককে গ্রেপ্তারের দাবিতে বিজেপি থানায় বিক্ষোভ দেখায়। পুলিশ তদন্ত নেমে উত্তরপ্রদেশের কানপুর থেকে নাবালিকাকে উদ্ধার করে, গ্রেপ্তার করে অভিযুক্ত যুবককে। বিজেপির কর্মীরা খবর পেয়ে থানায় যান, পুলিশের সঙ্গে শুরু হয় বচসা। প্রতিবাদে থানায় বসে বিক্ষোভ শুরু করে দেন তারা। বিজেপির কিষাণ মোর্চার সহসভাপতি রবীন্দ্রনাথ রায় দাবি করেন, পুলিশ নাবালিকাকে উদ্ধার করেছে এবং অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে। এই খবর পেয়ে আমরা বৃহস্পতিবার থানায় পুলিশকে ধন্যবাদ জানাতে গিয়েছিলাম। পুলিশ ভেবে নেয় আমরা অভিযুক্ত যুবককে মারতে গিয়েছি। আমাদের ওপর হামলা চালায় অন্ডাল থানার পুলিশ, মারধর করা হয়, এক মহিলা কর্মীর হাতেও আঁচড় লেগেছে।
কেন্দ্র করে আমরা ষোলো তারিখে একটা বাইট দিয়েছিলাম। তারপরে অন্ডাল থানা একটা সুস্থ পদক্ষেপ নিয়েছিল মেয়েটিকে তার পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য। আজকে গতকাল থানাতে নিয়ে আসে এবং আজকে তাকে কোর্টে পাঠানো হয়। আমরা সেখানে এসেছিলাম যে থানাকে একটা থানা অফিসার ইনচার্জকে একটা ধন্যবাদ জানাবো যে তার মেয়েটিকে পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য এবং যাতে সঠিক বিচার হয়। মেয়েটির বয়স বর্তমানে বারো বৎসর, তার আধার কার্ড, বার্থ সার্টিফিকেট সবই রয়েছে। তাকে এখন প্রয়োজন হলে পরে তাকে হোমে পাঠানো হোক, তার একটা বয়স হওয়া পর্যন্ত, ম্যাচিওর হওয়া পর্যন্ত, তারপরে সে তার ডিসিশন নেবে। আমরা হ্যাঁ আজকে সেটাকে কেন্দ্র করে আমরা যখন এখানে আসি, আসার পরে প্রশাসনের এখানকার থানার অফিসারদের কারো কারোর এমন মনোভাব যে তারা যেন একদম পুরো শক্তিমান হয়ে পড়ে এখানে বসে আছে, কোনো রকম করে ছেলেটিকে মানে একদম সসম্মানে নিয়ে যেতে হবে কোর্টে।
আজকে কি হলো? আজকে কি তো এটা হলো হলো কেন?
হ্যাঁ, এটা হওয়ার একটাই কারণ বললাম তো, আমরা তো এসেছিলাম অ্যাকচুয়ালি থানাতে, থানা অফিসার ইনচার্জকে একটা ধন্যবাদ জানাতে। আসার পরে এরা এমন একটা ব্যবহার করলো যেন আমরা এসেছি ছেলেটাকে মারতে। আমরা যদি ছেলেটাকে মারবো, আমরা কথা দিচ্ছি আমরা হিন্দুত্ববাদী, আমরা যেখানে পাবো ছেলেটাকে মেরে দেবো। কারণ আমাদের হিন্দুদের রক্ত কিন্তু বলি দেওয়া একটা প্রথা আছে, আমরা কিন্তু সেটা এখনো চাইছি না ভারতবর্ষের বুকে বা পশ্চিমবাংলার বুকে।
অন্যদিকে সুমন পান্ডে বলেন, আমরা ক্ষুব্ধ পুলিশের এই ব্যবহারে। এই ঘটনা যারা ঘটাচ্ছে তাদেরকে বাঁচাচ্ছে পুলিশ, অন্যদিকে যারা এই ঘটনার প্রতিবাদ করছে তাদের পুলিশ ঘায়েল করছে। তিনি আরও কি বললেন শুনে নেব।
अभी जो अपराधी था, जो अफसर शेख न खान, पहले तो हम लोग शेख सुन रहे थे, लेकिन अभी पता चल रहा है खान। खैर खान और शेख जो भी हो, वो अफसर नाम का जो अपराधी था, जो बारह वर्ष की बच्ची को लेकर के किडनैप करके के यहाँ से नौ तारीख को यहाँ से लेके गया था। फिर पुलिस छापा मारी है, पुलिस का लेट से ही सही, परंतु पुलिस जा करके उसको कानपुर से उसको रिकवर करके उन लोग दोनों को लेकर के आया है। तो अभी जा रहे थे, मैं खड़ी थी और उस पर जो है इस तरीके से वो आ, मेरा जो ये इस तरह से जो पुलिस जो है उसको इतना प्रोटेक्ट कर रही थी, मैं वो खड़ी थी वहाँ पे, और इस इस तरह से इस तरह से हमको जो है इस तरह से पुलिस ने घायल किया।
আস্তে আস্তে।
क्यों क्यों अपराधी को, जो क्रिमिनल्स है, जो इतना बड़ा रैकेट चलाते हैं, छोटे बच्चों को किडनैप करके लेके जाते हैं, उनको बचाना है, और जो उसके लिए खड़ा है, हम लोग हम लोग हम लोग खड़े हैं, उसको जो है इस तरह से घायल कर रहा है। तो मैं।
অন্যদিকে পুলিশের দাবি, ধৃত যুবককে দুর্গাপুর আদালতে নিয়ে যাওয়ায় গাড়ি আটকানোর চেষ্টা করে বিজেপির কর্মীরা। বাধা দিতে গেলে পুলিশের সঙ্গে হাতাহাতি শুরু হয়, উত্তেজনা ছড়ায় থানা চত্বরে। বিক্ষোভ শুরু করে দেন বিজেপির কর্মীরা। কটাক্ষ করে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, বাংলায় আইন শৃঙ্খলা ঠিক আছে, তাই অপরাধীরা দ্রুত ধরা পড়ছে। তারপরেও অশান্তি করার চেষ্টা করছে বিজেপি। পুলিশের কাজে বাধা দিতে গেলে পুলিশ তো ব্যবস্থা নেবেই। Bureau report, activist Bangla, Andal.